বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই ফেলন বিচির একটা রেসিপি শেয়ার করব। ফেলন বিচিটা আমি কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ফেলন বিচিটা আমি দশ মিনিট আগে একটু পানিতে ভিজিয়ে রাখছি। কেন দশ মিনিট আগে ভিজালাম? এই আমি যখন বাজার থেকে ফেলন বিচিটা কিনেছিলাম তখন এরকম কাঁচাই ছিল, সেজন্য আমার রাতের বেলা ভিজাতে হয় নাই। আমি কি করছি, দশ মিনিট আগে একটু পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখছি। এখন আমি ছিলে নেব খুব সুন্দর করে। এভাবে করে টিপে টিপে কিন্তু ছিলা হয়ে যায়। যদি বেশি শক্ত থাকলে কিন্তু দুই হাত দিয়ে কিন্তু করতে হয়। আমি একটু নতুনদের জন্য বলছি, এটা আপনারা সবাই পারেন। এভাবে করে আমি সবগুলো ফেলন বিচি ছিলে নেব। যদি একদম শুকনা হয় সেটা রাতের বেলা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়, তাহলে এভাবে করে ফুলে যাবে। এই তো আমি এভাবে করে সবগুলো ফেলন বিচি হাত দিয়ে কত স্মুথলি চামড়াটা ছিলে নেওয়া যাচ্ছে। যেহেতু এটা কাঁচা ফেলন বিচি, এখন সিজন চলতেছে, বাজারে এরকম কাঁচাই পাওয়া যায়। খুব মজার একটা রেসিপি, আমি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি বিচিগুলা ফেলন বিচিগুলা ছিলে নিচ্ছি। এবার আমি ফেলন বিচিটা রান্না করে নিব। পরিমাণ মতো ডেকচিতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এবার দিচ্ছি আমি এখানে আমি দুই চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এই চামচ দিয়ে চা চামচ দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে বাটি দিয়ে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু কষিয়ে নিব। এই তো মরিচটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি রুই মাছের মাথা আর লেজ। আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আগে মাছের মাথা লেজটা একটু পাঁচ মিনিট অল্প পানি দিয়ে কষিয়ে নিব। আমি আর অল্প করে পানি দিয়ে দিচ্ছি, তো মাছটা যেন মাথাটা যেন নরম হয়ে যায়। এবার আমি ফেলন বিচিগুলা দিয়ে দিব, ছিলে ধুয়ে নিয়েছি।
যে কোনো মাছের মাথা দিয়ে ফেলন বিচিটা কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। ফেলন বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়েও মজা, শুটকি দিয়েও মজা, এরকম মাছের মাথা দিয়েও। আমি মাছের মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি, একটু ভাঙা ভাঙা করে দিলাম। বিচি দিয়ে আমি পাঁচ মিনিট কষিয়ে নিব। এবার আমি ঝুলটা দিয়ে দিব। আমি এতটুকু দিয়েছি, আমি একটু পাতলা ঝুলও রাখবো, তার মধ্যে আবার ফেলন বিচিটা সিদ্ধ হতে হবে। এই তো ফেলন বিচি সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে ফেলন বিচি। অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে ফেলন বিচি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই ফেলন বিচি দিয়ে রুই মাছের মাথার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।